গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো ওইদিকে লাইটটা, এই দেখো না, জানলায় প্রচণ্ড রোদ্দুর আর ইয়েলো কালার দেয়ালটা, তো যার জন্য আমার মুখটা দেখেছো, ওখান থেকে লাইটটা রিফ্লেক্স হচ্ছে আর পুরো কালার হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে না, কালার কালার লাগছে। যাই হোক, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে দেখি বাজার থেকে তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে, আমি এখনও পর্যন্ত দেখিনি। জাস্ট চা খাওয়া হলো, চা খেয়ে এখনও কোনো কাজে হাত দিইনি। তো এখন চলো যাই রান্নাঘরে যাওয়া যাক, কী এনেছে না এনেছে তোমাদেরকে শেয়ার করি। বিস্কুটের কৌটোটাও এখনও নিয়ে বসে আছি। বাবা কি গরম, প্রচণ্ড গরম গো, ভীষণ গরম। আচ্ছা কি নিয়ে এসছে দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে, তা নাহলে তোমরা দেখতে পাবে না। এখানে নিয়ে এসছে এই যে লাল পাকা কুমড়ো, কুমড়োটা খুব লাল, বেশ ভালোই হবে, মিষ্টি মিষ্টি। ও আজকে আবার এই খেতে চেয়েছে পুঁই শাক, মাছের মাথা নিয়ে এসছে, পুঁই শাক হবে। আর এখানে কি নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, করলা, ভেন্ডি, পটল, আদা, এগুলোই নিয়ে এসছে। আর মাছটা নিয়ে এসছে, মাছটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এই সমস্ত সবজিগুলো সব ধুয়ে তুলতে হবে ফ্রিজের মধ্যে। আর এটাকে মাছের মাথা দিয়ে করব। হ্যাঁ, আর আজকে একটা জিনিস করব, দেখো এটা সব রকমের ডাল আছে এতে, মানে পাঁচমিশালি ডাল আর কি। সেইটা আজকে ডাল মাখানি করব। ডাল মাখানিটা খেতে খুব ভালো লাগে, টমেটো, পেঁয়াজ, রসুন টসুন দিয়ে করলে ভীষণ ভালো লাগে খেতে। রাজমাও আছে, সব রকমই আছে এতে। এই ডাল মাখানিটা করব আজকে, আর কুমড়োটা করব না, অল্প একটুখানি শুধু এতে দেওয়ার জন্য, এতটা দেবো না, একটুখানি কম করে একটু দেবো, বাকিটা রেখে দেবো, একদিন নিরামিষ করা যাবে। তো সেই জন্য এটা কাটবো, পুঁই শাকটা কাটবো, আর এটাকে ভেজে সেদ্ধ করতে দিই, ঠিক আছে। আর মাছটা ওই বড় মাছকে কেটে নিয়ে এসছে, ওই মাছের কালিয়া করব, ঠিক আছে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যদি আরেকটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, করে পাশে থেকো, ঠিক আছে। চলো, আমার ডাল মাখানি কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর খেতে হয়েছিল। ওই পেঁয়াজ, রসুন, টমেটো, আদা এই সমস্ত দিয়ে করেছি আর কি। সুন্দর দেখতে হয়েছে, খেতেও ততটা সুন্দর হয়েছে একদম। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, মাছের মাথা দিয়ে। আর এই যে পোনা মাছের কালিয়া করেছি। তো আজকের হচ্ছে এই মেনু। আর ভাত হয়ে গেছে, ব্যাস। চলো এবার স্নানে যাব। দিদি এদিকে তাকাও, চলো আমরা গঙ্গার ধারে যাচ্ছি বেড়াতে, গঙ্গার ধারে বেড়াতে যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, চলো একসাথে সবাই মিলে গঙ্গায় গিয়ে বসবো। এই সেই গঙ্গার ধারে আমরা চলে এলাম। আর গঙ্গার ধারেই আছে এরকম একটা কমিউনিটি হল, যেখানে বিয়েবাড়ি মানে ভাড়া টাড়া দেওয়া হয়, শুধু বিয়েবাড়ি নয়, সব কিছু ভাড়া টাড়া দেওয়া হয় আর কি। তো একদম গঙ্গার পাড়েই, খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গঙ্গার ধারে সবাই বসে নিজের মতন করে সময় কাটাচ্ছে। আর দৃশ্যর কথা আলাদা করে বলার কিছু নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কীরকম ভিড় হয়েছে দেখেছো, প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ প্রচণ্ড গরম তো, সবাই চায় যে গঙ্গার ধারে গিয়ে একটু হাওয়াতে বসি, তাই না, বিকেলবেলা। আর ওপারে লাইটগুলো জ্বলছে, গঙ্গার পাড়ে যে ছোট ছোট শহরের সব লাইট জ্বলছে।
আমি জলটা ভরছি প্রথমে। ওখানে হাত দিও না, ওখানে হাত দিও না, এদিকটা হাত।
আর গঙ্গায় যখন গেছি তখন তো শুধু হাতে যাব না, অবশ্যই দুটো বোতল নিয়ে গেছি জল ভরার জন্য, দিদি আর আমি।
আঁচলটা তোলো দিদি, আর যেও না।
তো আমি বোতলটা ভরছি গঙ্গার জলে নেবে, যদিও খুব ভয় করছিল, খুব স্লিপারি ছিল, কিন্তু হচ্ছে তবুও সাহস করে নামলাম আর কি। নেবে মা গঙ্গার জল মাথায় একটু নিয়ে বোতলগুলো ভরে নিলাম। আর দূরে অনেকে স্নান করছে, এখন ছিল ভাটা, দেখছো যে জলটা অনেকটা নিচে, মানে অনেকটা দূরে রয়েছে আর কি।
দেখো মুশকিল, ওখানটা রেখে দাও। হ্যাঁ
যদি জোয়ার হতো তাহলে অনেকটা সিঁড়িগুলো উঠে যেত আর কি। তো দিদিকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, সেই জন্য দিদিকে বললাম যে দিদি দেখতে পাচ্ছ তো।
দেখো দিদি, বেশি দূরে যেও না
আর একদম আমি শাড়ি পরে আছি বলে বেশি দূরে যেতে পারছি না, শাড়ি টাড়ি ভিজে যাবে সেই জন্য।
দিদি। হ্যাঁ,
তবুও চেষ্টা করছি আর একটু এগিয়ে যাওয়ার, কারণ সামনের জলটা না খুব ঘোলাটে, জানো তো, ভীষণ ঘোলাটে।
যেও না দিদি, বাবা। ও দাদা, পরিষ্কার জল এনে দেবেন ওখান থেকে?
তার উপর সকলে স্নান করছে, একটু জলটা ঘেঁটে যাচ্ছে, তাই না? তো আমি জলগুলো ভরে ভরে দিদির হাতে দিচ্ছি, আর দিদি তুলে তুলে রাখছে। দেখেছো কীরকম ঢালু জায়গাটা, ওই জন্য আরও অসুবিধা হয়।
তুমি আঁচলটা গোটাও দিদি।
ঢালুতে মানে পাটা স্লিপ কেটে যাওয়ার ভয়টা বেশি থাকে।
দুটো বোতল ভরেছি, দাও আর একটা দাও।
ওই যে বোতলগুলো
একেবারে দিয়ে দাও, দিয়ে দাও।
দেখেছো কত কাদা, ভাটায় তো কাদা হবেই, তাই না?
ওই দুটো ঢুকিয়ে নাও, এই দুটো বোতল ঢুকিয়ে নাও। আমার স্লিপ করছে জানো।
আর সকলে আসছে মা গঙ্গাকে, সবাই পয়সা দিয়ে ছুঁড়ছে, পয়সা ছুঁড়ছে, আমরাও দিয়েছি যদিও।
লঞ্চটাকে তুলি একটু। দেখো লঞ্চটা কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে।
আর দেখো লঞ্চ ঘাটে কি সুন্দর লাগছে না, লঞ্চটা দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাইট, খুব ভালো লাগছে। তবে হ্যাঁ, সন্ধে হয়ে গেছিলো, এটা যদি আরেকটু বেলাবুলি হতো তাহলে তোমাদের বেলুড়টা দেখাতে পারতাম।
কত দূরে কত আলো গঙ্গার পাড়ে, ওপারে বেলুড়। ওই বেলুড়টা দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে তো।
বেলুড়টা আবছা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমি ক্যামেরা বন্দি করতে পারছি না।
ইচ্ছে ছিল বেলুড়টাকে তোলার, কিন্তু বেলুড়টা তোলা গেল না, রাত্রির হয়ে গেল।
আকাশটাও ভীষণ সুন্দর লাগছে, তলায় জল, ওপরে আকাশ,
দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় আসছে না, ক্যামেরাতে আসছে না।
আর গঙ্গার পাড়ে এরকম লাইট, সত্যি অপূর্ব দৃশ্য, ভাবা যায় না।
দেখো বন্ধুরা কি সুন্দর সিন না, দারুণ সিন। হ্যাঁ, হাওয়াটা তাও আজকে কম আছে জানো তো, অনেক হাওয়া থাকে।
আর একটা লঞ্চ আসছে, লঞ্চ ঘাটে দাঁড়াচ্ছে।
ওইদিকে লঞ্চ টঞ্চ যাচ্ছে বেশ, আর কি ভিড় হয়েছে, সব এসে এখানে বসে তো।
সকলেই ক্যামেরা নিয়ে মানে
খুব ভিড় হয়েছে।
ক্যামেরাতে তুলছে বা নিজেদের ছবি তুলছে, মা গঙ্গার ছবি তুলছে, সকলে ক্যামেরা নিয়ে ব্যস্ত।
লঞ্চটা ঢুকছে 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 কোথায়?
হবে নাই বা কেন, এত সুন্দর দৃশ্য, তাই না?
না, এটা বেলুড় থেকে আসছে? না না, বেলুড় থেকে আসছে না, ওপর দিক থেকে আসছে।
তো যাই হোক,
লঞ্চটা ঢুকলো এখন।
আমরা গেছি, শুধু আমরাই দেখবো না, অবশ্যই তোমাদের দেখাবো।
কি হয়েছে এটা? আমাদের এখানে জেটি আছে, জেটিতে।
তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে।
গঙ্গার ঘাটে গিয়ে বসে থাকলাম খানিকক্ষণ, তারপরে এসেছি।
আমরা তো গঙ্গা থেকে চলে এসেছি।
দেখো না গলদ গর্ম একেবারে। গঙ্গার ঘাটেও আজকে কোনো হাওয়া নেই, কিচ্ছু না, একদম চুপচাপ বসেছিলাম। ওপারটা দেখছিলাম, লঞ্চগুলো আসা যাওয়া করছে দেখছি, ভালো লাগছিল বেশ। অনেক লোক বসেছিল জানো তো ওখানে, মানে মোটামুটি বিকেলের দিকে, সন্ধ্যা, এখনো অনেক লোক বসে আছে, আমরাই চলে এলাম। কিন্তু যদি অনেকক্ষণ বসে থাকা যায় না, বেশ ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে একদম। গঙ্গায় ওই লঞ্চগুলো আসা যাওয়া করছে, ওপারের লাইট টাইট সব কিছু বেশ ভালো লাগছিল। আসতে ইচ্ছে করছিল না, কিন্তু এখানেও তো কাজ আছে বলো বাড়িতে। তাও আধ ঘন্টা 45 মিনিট বসেছিলাম, কিন্তু বেলুড়টা তোমাদের দেখাতে পারলাম না, কারণ অন্ধকার হয়ে গেছিলো আর ক্যামেরাতে আসছে না একদম। তো চলো আজকে একটু গঙ্গা দর্শন করে এলাম, আর গঙ্গার ধারে বসে একটু গল্প টল্প করতে গঙ্গার জল নিলাম। সবচেয়ে বড়ো কথা, গঙ্গার জল দুটো করে বোতল নিয়ে আসলাম। আমাদের তো সবই গঙ্গার জলে হয়, তাই না? আর গঙ্গার জলটা নিয়ে আসলাম, তবু একটুখানি থাক, একটুখানি মানে আমার তো পটে করে আসে, তোমার দাদাভাই নিয়ে আসে, কিন্তু এখন কী করবো, গেলাম যখন একটুখানি ঘুরতে গল্প করতে, শুধু হাতে যাবো, ওই জন্য দিদি দুটো বোতল নিয়েছে আর আমি দুটো বোতল নিয়েছি, নিয়ে জল নিয়ে আসলাম। তো রথ দেখা কলা বেচা দুটোই হলো আর কি। গঙ্গাও সামনে বসে একটু আড্ডা দেওয়াও হলো, গল্প গুজবও হলো, আর গঙ্গার জলটাও চলে এলো। তো সেইটাই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার কথা বলছি, এখন একটুখানি যাই রান্নাঘরে কাজকর্ম, যদিও রান্নাবান্না করা আছে কিন্তু আটাটা মাখতে হবে, তো আটাটা মেখে নিই, তারপরে রুটিটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।